আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় জানতে পারবেন। তো বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদ সংখ্যা, বয়স, প্রার্থীর যোগ্যতা। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ক্রমিক নং এক, সিস্টেম অ্যানালিস্ট। এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে এবং অনূর্ধ্ব বয়স দেখতে পাচ্ছেন চল্লিশ বছর। বেতন গ্রেড হচ্ছে পঞ্চম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে দেখতে পাচ্ছেন। সর্বনিম্ন বেতন তেতাল্লিশ হাজার টাকা এবং সর্বোচ্চ উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর খতে দেখতে পাচ্ছেন কোন সরকারি স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা। গ সংশ্লিষ্ট সেক্টরে শিক্ষিত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এরপর হচ্ছে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন প্রোগ্রামার, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠ গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে, একজন লোক নিয়োগ করা হবে, বয়স কিন্তু অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার বিষয়টি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একই ধরনের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, অনূর্ধ্ব বয়স কিন্তু বত্রিশ বছর, এখানে দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি। খ ইন্টারনেট প্রোগ্রামিং জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর হচ্ছে ক্রমিক নং চারে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে দেখতে পাচ্ছেন যে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, একজন প্রার্থী অর্থাৎ একজন লোক নিয়োগ করা হবে, অনূর্ধ্ব বয়স কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং খ সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। তো আমি আশা করছি এই বিজ্ঞপ্তিতে যে পোস্টগুলো রয়েছে পোস্টের বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন, কতজন লোক নিয়োগ করা হবে এবং বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন, এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপর আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো কিন্তু আমি এখন দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী এক, সকল পদে সতেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে প্রার্থীর বয়স চার নং কলামে বর্ণিত বয়সের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে চার নং কলামে যে বয়সের যে শর্ত দিয়ে দিয়েছেন কর্তৃপক্ষ, শর্ত অনুযায়ী কিন্তু আপনাকে বয়সটা হতে হবে। অর্থাৎ বয়স হিসেবে তারিখটি কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করেছেন যে সতেরো সাত দুই হাজার পঁচিশ, এই তারিখ ধরে কিন্তু আপনার বয়সটি হিসাব করতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং দুই, সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থার চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় তার নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। তিন, নিয়োগ ও কোঠা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। চার, প্রার্থীকে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ ও ভুল তথ্য সম্বলিত এবং নির্ধারিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। ছয়, লিখিত পরীক্ষা ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত বা মনোনীত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক সত্যায়িত কপি দাখিল করতে হবে। অর্থাৎ আপনাকে কোন ধরনের কাগজপত্র নিয়ে যেতে হবে সঙ্গে সেটি কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন ক, শিক্ষাগত যোগ্যতার প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সহ সকল প্রকার সনদ বা সাময়িক সনদ। খ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র কিন্তু আপনাকে নিতে হবে। গত দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের অনলাইন কপি। ঘ, প্রার্থী শহীদ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে অথবা অন্য কোনো কোঠায় আবেদন করতে হলে অনলাইনে আবেদন ফরম্যাট এ নির্ধারিত ঘর পূরণ করতে হবে। কোঠায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। অনলাইন পদ্ধতিতে নিয়োগের আবেদন ফর্ম পূরণকালে কেন কোঠায় আবেদন করা হয়েছে তা সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোঠা সংক্রান্ত সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। ওমতে দেখতে পাচ্ছেন ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্টস কপি এবং অ্যাডমিট কার্ড এর রঙিন প্রিন্ট কপি। ক্রমিক নং সাত, পরীক্ষার ফি যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে যে কোনো পদের জন্য দুইশত টাকা এবং অনলাইন ফি বাবদ তেইশ টাকা অর্থাৎ দুশো তেইশ টাকা জমা করতে হবে। উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনোভাবেই গৃহীত হবে না। ক্রমিক নং আট, আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash হিসেদিন dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধা তোমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন, একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন, একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। ক্রমিক নং দশ, অনলাইনে আবেদনের সময় সতেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে সাত আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
এগারো, নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই এই বিজ্ঞপ্তির পরিবর্তন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। বারোতে দেখতে পাচ্ছেন, নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো বিষয়গুলো কিন্তু আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসবে, উপকার করতে পারি, তাহলে অবশ্যই আমার unemployed BD twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।